নমস্কার, আজকের সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে এলাম। 2রা September থেকে 8ই September পর্যন্ত সাপ্তাহিক রাশিফল মেষ থেকে মিন পর্যন্ত। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করে রাখবো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই একটু প্রথম যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর লাইক শেয়ার তো করে রাখবেন, তাতে শেয়ার করলে আরও কিছু লোকে জানতে পারবে। তাই প্লিজ বন্ধুরা একটু শেয়ারও করে দেবেন, লাইক তো করবেনই। আসুন আমরা আজকের বিস্তারিত আলোচনা করব 12টি রাশি নিয়ে। আজকের সাপ্তাহিক রাশিফল মানে আগামী সপ্তাহের রাশিফল 2রা September থেকে 8ই September কেমন যাবে 2024 কেমন যাবে। মেষ রাশি হলো রাশিচক্রের একদম প্রথম রাশি এবং এটির উপাদান হলো আগুন আর এটির অধিপতি গ্রহ হলো মঙ্গল। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব, প্রতিটি রাশি নিয়ে আলোচনা করব। 12টি রাশি নিয়েই আজকের আলোচনা হবে মেষ থেকে মিন পর্যন্ত। তাই প্রথমে আমরা যেটা শুরু করব, মেষ রাশি কেমন যাবে এই সপ্তাহটি, মানে আগামী সপ্তাহটি কেমন যাবে 2রা September থেকে 8ই September 2024। এই সপ্তাহে যদি আপনি মনে করেন আপনি সঞ্চয় করতে যাবেন, কিন্তু বন্ধুরা এই সপ্তাহটাকে বাদ দিয়ে পরে চেষ্টা করুন। যে আশা করে আপনি টাকা জমাতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বাধা থাকবে, আপনার আশা পূরণ হবে না। আদালতে যদি কোনো পুরনো মামলা থাকে সেক্ষেত্রে আপনি এই সপ্তাহে ভালো ফল পাবেন। এই মামলার সিদ্ধান্ত কিন্তু আপনার পক্ষেই থাকবে। এ সপ্তাহে কিন্তু আপনাকে কিছুটা অলসতায় ভুগতে হতে পারে, তবুও কিন্তু আপনার অনেক অগ্রগতি হবে। আপনি তার ফাঁকে আপনাকে অনেকটা চেষ্টা করে এগিয়েও যাবেন, ফলও পাবেন। আপনার পরিবারের জন্য আপনার দূরে যাওয়ার যে একটা ইচ্ছা রয়েছে সেখানে বাধা পড়তে পারে। দূরে যদি যেতেই হয় গিয়ে কিন্তু আপনি ফোন করে তাদের সাথে কথাবার্তা বলে তাদের যে সংশয়টা রয়েছে সেটা দূর করতে হবে। একটি উপায়ের কথা বলবো, প্রতিদিন ওং রাহুবায় নমো বলে 40 বার রাহুর মন্ত্র পাঠ করবেন। এরকম করলে আপনি কিন্তু নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। আসুন আমরা বৃষরাশি নিয়ে কথা বলবো। 2রা September থেকে 8ই September 2024। যারা বৃষরাশি রয়েছেন, মানসিক চাপ বাড়তে পারে, আর এই চাপের জন্য আপনার স্বাস্থ্য অনেকটা খারাপ দিকে যাবে। এই সপ্তাহে এরকম কিছু অনুভব আপনি করবেন, কারণ আপনার ব্যক্তিগত জীবনে চলমান অস্থিরতাই হবে আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ, যা আপনার স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। এই সপ্তাহে যারা বিবাহিত তারা শ্বশুরবাড়ি থেকে অনেকটা সুবিধা পাবেন। এতে আপনার কিছু আর্থিক যে অসুবিধা ছিল, অভাব ছিল, সেটা কিন্তু কেটে যাবে। টাকা পয়সা যেখানেই বিনিয়োগ করবেন অবশ্যই চিন্তা করুন, একটু থেমে যান, বয়স্ক লোকের সাথে কথা বলুন, তবেই বিনিয়োগ করবেন, অন্যথা আপনার কিন্তু টাকার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ফোন বন্ধ রাখতে হবে। আপনার ফোন আপনি যখন বাড়িতে থাকবেন বা যে কোনো জায়গায় থাকবেন এই সপ্তাহে, তাতে তাদের যেসব প্রবলেমগুলো আপনার ঘরে আসতে পারে তাকে উপেক্ষা করাই আপনার পক্ষে ভালো। এই সপ্তাহে আপনার অনেকটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে নানা দিক থেকে। চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, আপনি যাই করবেন তাতে অনেকটা সাফল্যতা পাবেন। আবার এর জন্য আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে আপনাকে ঈর্ষান্বিত হবে আপনার উপরে, মানে আপনাকে হিংসা করবে। সব কথা সকলকে সবসময় বলবেন না। অবশ্যই বন্ধুরা, 12টা রাশি বলার পরে সকলের জন্য একটা প্রতিকার আমি দেব। প্রতিটি রাশির জন্য যেমন বলছি, আবার 12টি রাশির জন্য একটি প্রতিকার, সেটি করলেই কিন্তু তারা ভালো থাকবেন, সেটাও কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখবেন প্লিজ কেটে কেটে দেখবেন না, যারাই দেখবেন একটু ধীরে ধীরে দেখুন, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু আপনাদের সাবধান করার আছে, অনেক কিছু বলা আছে, সেগুলো আপনারা জানতে পারবেন না। আসুন, প্রতিদিন 21 বার ওম ওম নমঃ শিবায় জপ করুন, বা এটা অন্তত 21 বার প্রতিদিন করবেন। স্নান করে এসে এটা করবেন অবশ্যই, আর সূর্যকে নমস্কার করবেন। আসুন এবার mithun rashi 2 September থেকে 8 September 2024 কেমন যেতে পারে, সাপ্তাহিক রাশিফল মিথুন রাশির কেমন যেতে পারে। বন্ধুরা, এই সপ্তাহে আর্থিক পরিস্থিতি এবং এর সাথে সম্পর্কিত সমস্যাগুলি আপনার মানসিক চাপের কারণ হয়ে উঠতে পারে। কারণ এটা সম্ভব যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্য অভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এদিকে অবশ্যই মনোযোগ দেবেন, স্বাস্থ্য ভালো রাখবেন, সব কাজ ভালো হবে। স্বাস্থ্য সঠিকভাবে যত্ন নিন, অন্যথা কিন্তু দুর্বল হয়ে পড়বেন। আপনি কিছুটা লাভের অংশ জমাবেন, আর জমাতে পারবেন, সফল হবেন এবং লাভবান হবেন পরে। আপনি সম্পত্তি বাড়ি কিনতে পারেন, আর এই সময় কিনলে কিন্তু আপনি লাভবান হবেন ভবিষ্যতের জন্য।
আপনি যদি আপনার এই সময় চাকরি পরিবর্তন করতে চান বা ব্যবসায় কোনো পরিবর্তন ঘটাতে চান বা যে কোনো উন্নতির জন্য যদি আপনি কোনো পরিবর্তন ঘটাতে চান, অবশ্যই এই সময়টি দারুণ শুভ সময়। যারা পড়াশোনা করছেন অবশ্যই পড়াশোনা শুরু করুন, কিন্তু স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। স্বাস্থ্যকে ভালো রাখতেই হবে, অন্যথা আপনি পিছিয়ে যাবেন। প্রতিদিন সকালে স্নান করে উঠে 11 বার ওম গণেশায় নমঃ জপ করুন। এটি করলে আপনার মন শান্ত থাকবে, সব কাজে ভালো এগিয়ে যেতে পারবেন, সব বিপদ কেটে যাবে। আসুন এবার আমরা কর্কট রাশি নিয়ে কথা বলবো। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ রাশি। এটি চন্দ্রগ্রহ দ্বারা প্রভাবিত এবং এটির উপাদান হলো জল। বন্ধুরা, হঠাৎই কোনো অংশে আপনার শরীরে সেখানে আপনার নানা রকম চাপ সৃষ্টি হতে পারে এবং এখান থেকে ব্যথা সৃষ্টি হতে পারে। তাই এখান থেকে সাবধানে থাকুন, কোনো চোট যেন না লাগে। এ বিষয়ে বন্ধুরা পরিস্থিতির দিকে নজর রাখুন, সতর্ক থাকুন, ডাক্তারকে দেখান এবং যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। এই সপ্তাহে কিন্তু আপনি কিছুটা মানসিক চাপ মুক্ত থাকবেন। চাপ মুক্ত থাকার কারণে আপনি বিশেষ বিশেষ ক্ষমতাও প্রয়োগ করতে পারবেন এবং সেটা আপনার ফলস্বরূপ ভালো হবে। এই সপ্তাহে যদি আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, সেক্ষেত্রে কিছু আপনার নূতন আইডিয়া তৈরি হতে পারে, যা থেকে আপনি অনেকটা লাভবান হবেন। এই সপ্তাহে আপনার অনেক গ্রহ শুভ জায়গায় থাকবে, যার কারণে আপনি নানা রকম কর্মক্ষেত্রে হোক আর যে কোনো ক্ষেত্রেই হোক আপনি অনেকটা সফলতা অর্জন করতে পারবেন। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন ছাত্রছাত্রী পড়াশোনার জন্য, তারা কিন্তু সপ্তাহের মাঝামাঝি একটা ভালো খবর পাবেন। আর আপনার লক্ষ্যের দিকে অবশ্যই এগিয়ে থাকুন। বন্ধুরা, অবশ্যই একটি মুক্তা, একদম সাদা মুক্তা ধারণ করবেন তর্জনী আঙ্গুলে, আপনি অনেক ভালো ফল পাবেন, অনেক সুনাম অর্জন করতে পারবেন। আসুন আমরা এবার সিংহ রাশি নিয়ে আলোচনা করব। 2রা September থেকে 8ই September 2024 সপ্তাহটি কেমন যাবে এই নিয়ে বিশেষ আলোচনা। এই সপ্তাহে কিন্তু সিংহ রাশির স্বাস্থ্য খুব ভালো থাকবে, আগে যেরকম ছিল তার থেকে অনেক বেশি ভালো থাকবে, যার কারণে আপনি পরিবারের সদস্যদের সাথে বাড়িতে সৃজনশীল কিছু করার জন্য আপনার অফিস থেকে তাড়াতাড়ি বা বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে দেখা যাবে, যাতে আপনি সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। বন্ধুরা, সাবধান করে দেওয়া হচ্ছে, এই সপ্তাহে কোনো বেশি লোভ করতে যাবে না। বেশি লোভ করে কোনো কিছু করতে গেলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার জানাশুনো বা কোনো ব্যক্তি আপনাকে প্রলোভন দেখিয়ে আপনার কাছে কোনো অশুভ কাজ, অবৈধ কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করবে, যার ফলে আপনার কিন্তু ভবিষ্যতে এটাই খারাপ দিক দর্শন করছে, নিদর্শন করছে। বন্ধুরা, এই সপ্তাহে কিন্তু আপনার মায়ের স্বাস্থ্য খুব ভালো থাকবে, যার জন্য আপনি অনেক দুশ্চিন্তা মুক্ত থাকবেন। এমন পরিস্থিতিতে পরিবারের উপর এই ইতিবাচক পরিস্থিতিগুলির ভালো প্রভাব পরিবেশে সুখ আনতে সাহায্য করবে। যারা চাকরিজীবী রয়েছেন এই সপ্তাহে অনেক রকম সমস্যার সম্মুখীন হবেন, এখান থেকে আগে থেকেই সাবধান হন। এই সপ্তাহে শিক্ষার্থীরা পরীক্ষার চেষ্টা করছেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে সব ক্ষেত্রেই কিন্তু সফলতা পাবেন। আপনার একটি শিক্ষক আপনার কার্যক্রমে খুব খুশি হয়ে একটি বই উপহার দিতে পারে। প্রতিদিন 21 বার ওং ভাস্করায় নমঃ জপ করুন। এটি করলে কিন্তু আপনার মনে জোর বাড়বে, শক্তি বাড়বে, কাজে এগিয়ে যাওয়ারও অনেক সম্ভাবনা, ভালো ভালো সুযোগগুলো আপনার কাছে চলে আসবে। আসুন এবার আমরা কন্যা রাশি নিয়ে কথা বলবো। 2রা September থেকে 8ই September 2024 সাপ্তাহিক রাশিফল কন্যা রাশি এই সপ্তাহ কেমন যাবে? কন্যা রাশি হলো বুধ গ্রহের দ্বারা প্রভাবিত এবং এর উপাদান হলো পৃথিবী। বন্ধুরা, কন্যা রাশির ব্যক্তিদের যারা চোখের সমস্যায় ভুগছিলেন তাদের জীবনে এই সপ্তাহটি বিশেষ শুভ ফল নিয়ে আসছে, কারণ এই সময় আপনি শুধুমাত্র আপনার চোখের সঠিক এবং সঠিক যত্ন নেওয়ার ক্ষেত্রেই সফল হবেন না, তাদের উন্নতির জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনার উপরে নির্ভর করে এমন ব্যক্তিদের জন্য আপনি আপনার ভালো চেষ্টা করবেন, আর সেই চেষ্টা করতে গিয়ে কিন্তু আপনার চোখের উপরে আর একটা সমস্যা পড়ার সম্ভাবনা রয়েছে। সব কিছুর মধ্যে আপনার চোখকে অবশ্যই ভালো রাখার জন্য যত্ন নিতে হবে। বন্ধুরা, এই রাশির ব্যক্তিরা এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক অনেক উত্থান পতনের পরে অবশেষে স্বাভাবিক বলে মনে করা হবে। কারণ দেখা যাচ্ছে এই সপ্তাহের প্রথম দিকটি আপনি খুব একটা ভালো ফল নাও পেতে পারেন, তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিস্থিতি থেকে অর্থ পেতে শুরু করবেন। আপনার ভাগ্য এই সপ্তাহে মোটামুটি ভালো, তাকে সদ্ব্যবহার করার জন্য আপনি শুধু সুনির্দিষ্ট নজর রাখুন। বেশি আবেগ ভালো না, আবেগকে কন্ট্রোল করুন। এই সপ্তাহে আপনার যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে মিলেমিশে আপনার নিজের কিছু কথা বলে ফেলবেন। সাবধান, এই ক্ষেত্রে একটু বুঝে শুনে কথা বলুন। কোনো অসম্পূর্ণ নথির কারণে আপনার পরিশ্রম বৃথা যেতে পারে এই সপ্তাহে, সেই জন্য আগে থেকে সেই সব নথিগুলো জোগাড় করে রাখুন যাতে আপনার সমস্যাটা মিটে যায়।
আসুন এবার আমরা তুলা রাশি নিয়ে কথা বলবো। 2রা September থেকে 8ই September 2024 সপ্তাহটি কেমন যাবে তুলা রাশির? এই সপ্তাহে আপনার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, এটা আশা করা যায়। বন্ধুরা, এই সপ্তাহে কিছু বন্ধু বান্ধব থাকবে যারা আপনাকে বিব্রত করবে, তাদের সাথে মেলামেশা থেকে দূরে থাকুন। আর এটা করতে পারলে আপনার স্বাস্থ্যের দিক দিয়ে আপনি ভালো থাকবেন, মানসিক দিক আপনার অনেক ভালো থাকবে। তুলা রাশি যারা বিবাহিত রয়েছেন তাদের এই সপ্তাহে কিন্তু শ্বশুরবাড়ি থেকে আর্থিক সহায়তা পাবেন, যার কারণে আপনার জীবনে নানা দিক থেকে অর্থের অসুবিধা ঘটতে চলছিল, সেটা থেকে কিন্তু আপনি মুক্তি হবেন। যদি কোনো মানুষ বা কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আপনার কাছে সমস্যা নিয়ে আসে, তবে তাদের উপেক্ষা করা একান্ত জরুরি। তাদের উপেক্ষা করুন এবং আপনার মানসিক শান্তি যাতে ব্যাঘাত না হয় সেদিকে লক্ষ্য রাখুন। এই কারণেই অবশ্যই বন্ধুরা, ফোনটি আছে বিশেষ একটা জায়গা, ফোনটিকে আপনাকে সুস্থ রাখার জন্য এবং তাদের থেকে দূরে থাকার জন্য ফোনটিকে বন্ধ রাখুন। আপনার সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করুন। বেশি আবেগ দেখাবেন না, তাতে আপনার নানা রকম সমস্যায় জড়িয়ে যেতে পারেন। দেখবেন এই সপ্তাহে আপনার বাড়িতে কিছু অতিথি আসতে পারে যা আপনি আশা করেননি। সেই সব অতিথিদের জন্য আপনার কিন্তু পড়াশোনায় ব্যাঘাত হতে পারে, বা আপনার বাড়িতে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরও কিন্তু পড়াশোনায় ব্যাঘাত হতে পারে। আপনি প্রতিদিন প্রতিদিন 33 বার তো করতেই হবে, তার উপরে যদি পারেন 40 বারও করুন, কোনো অসুবিধা নেই, 33 বার করতেই হবে। এটি করলে আপনার গ্রহ অনেক শক্তিশালী হবে এবং আপনি মনকে শক্ত রেখে সব কাজে এগিয়ে যেতে পারবেন, সফল হবেন। আসুন আমরা বৃশ্চিক রাশি নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশি 2রা September থেকে 8ই September 2024। বন্ধুরা, বলে রাখি, বৃশ্চিক রাশির অষ্টম রাশি, অষ্টম রাশি খুব একটা ভালো জায়গা নয়। বৃশ্চিক রাশির মানুষের মধ্যে নানা রকম জটিলতা সবসময় থেকে থেকে যায় এবং কিছু নেগেটিভ মনোভাব সবসময় এদের মধ্যে জড়িয়ে থাকে। তাই বলবো শক্ত সমর্থ হন এবং আপনি কিছু উপায় আপনাকে বলে দেবো, সেই উপায় অবশ্যই করুন, আপনি খুব খুব ভালো থাকবেন। আপনার জীবনে যে কোনো ধরনের অসুবিধা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে একটি ভালো স্বাস্থ্য জীবনের জন্য আপনার শরীরকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনি শুধুমাত্র আর্থিক সুবিধা পাবেন না, আপনি অনেক নতুন আর্থিক প্রকল্পের সম্মুখীন হতে পারেন।
এমন পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিনিয়োগ সম্পর্কিত সমস্ত সুবিধা এবং অসুবিধাগুলি সাবধানে বিবেচনা করা একান্ত জরুরি। এই সপ্তাহের সময়টি শিক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের মধ্যে তারা কিছু বিদেশি কলেজে ভর্তি হতে পারেন যার জন্য তারা আগে চেষ্টা করেছিল। অতএব এই সময়কে পূর্ণ সদ্ব্যবহার করুন এবং যথাসাধ্য আপনার এই চেষ্টাকে চালিয়ে যান, পিছিয়ে যাবেন না। বন্ধুরা, প্রতিদিন স্নান করে শুভ সময় সকালবেলা ধূপদীপ জ্বালিয়ে অবশ্যই 27 বার ওম ভূমে নমঃ জপ করুন। এ করলে কিন্তু আপনি অনেক শক্তি যোগাবে আপনার মনে এবং আপনি ভালো থাকবেন। আর বৃশ্চিক রাশিকে আর একটা কথা বলবো, অবশ্যই কিন্তু বন্ধুরা হঠকারিতা করবেন না। আর লাল চন্দনের গুঁড়ো এনে তাকে জলের মধ্যে দিয়ে রাখবেন, স্নান করার 10-20 মিনিট আগে দিলেই হবে। ভালো করে গুলে দিয়ে নিলেন, তা দিয়ে স্নান করুন। আপনি কিন্তু অল্প দেবেন, আপনি কিন্তু দারুণ সুনামে চলতে পারবেন এবং আপনার অনেক বাধা কেটে যাবে। আসুন এবার আমরা ধনু রাশি নিয়ে কথা বলবো। ধনু রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, আর এর উপাদান হলো আগুন। যারা ধনুরাশি রয়েছেন এই সপ্তাহে আপনার স্বাস্থ্য কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অত্যাধিক ভ্রমণ এড়িয়ে চলুন। আর বেশি ভ্রমণ করতে গিয়ে আপনার স্বাস্থ্যের উপরে চাপ পড়বে, নিজের মনের উপরে বিরক্ত বোধ আসবে। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং ভ্রমণ এড়িয়েও চলুন। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে শুধুমাত্র বিজ্ঞ বিনিয়োগই ফলদায়ক হবে। কোথাও অর্থ লগ্নি করতে গেলে নানা রকম চিন্তা ভাবনা করে করবেন। প্রয়োজনে বাড়ির বয়স্ক লোক বা অভিজ্ঞ লোকের সঙ্গে কথা বলে অর্থ বিনিয়োগ করুন। এই সপ্তাহে কিন্তু আপনার পিতামাতার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। এই কারণেই আপনার পারিবারিক জীবন অনেকাংশেই ভালো থাকবে এবং এই সময়ের মধ্যে আপনি একটি যানবাহন বা সম্পত্তি কেনার পরিকল্পনাও করতে পারেন, যা আপনার পক্ষে শুভ হবে। কর্মজীবনের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য শুভ প্রমাণিত হবে। আপনার যেসব লাইনগুলো বেশি ভালো হবে, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা এই সপ্তাহে বিশেষ সাফল্য পেতে পারেন। তবে তথ্য প্রযুক্তি ব্যবস্থাপনা ও বায়োটেকনোলজি অধ্যয়নরত ব্যক্তিরা একটু পরিশ্রম করলেই সফলতা পাবেন।
বন্ধুরা, দেখবেন আপনার পাড়াতে যারা একটু দুর্বল রয়েছে, পয়সা কড়ির দিক থেকে ব্রাহ্মণ ব্যক্তি রয়েছে, তাদের আপনি তাদের অন্নদান করুন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। আসুন মকর রাশি নিয়ে কথা বলবো। মকর রাশি হলো 2রা September থেকে 8ই September 2024 মকর রাশি। মকর রাশি হলো দশম রাশি রাশিচক্রের এবং এটি শনি গ্রহ দ্বারা প্রভাবিত। যারা মকর রাশি রয়েছেন, যারা চোখের সমস্যায় ভুগছিলেন, তাদের জীবনে এই সপ্তাহটি বিশেষ শুভ ফল নিয়ে আসতে চলেছে। কারণ এই সপ্তাহে আপনি শুধুমাত্র আপনার চোখের সঠিক এবং সঠিক যত্ন নেওয়ার ক্ষেত্রেই সফল হবেন না, আপনি তাদের উন্নতির জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, যারা এই রাশি রয়েছেন তাদের অনেক কারণে কিছু অর্থ আপনার কোথাও আটকে রয়েছে, এমন যদি হয়ে থাকে তবে এই সপ্তাহে কিন্তু সেই অর্থ আপনারা ফেরত পেয়ে যাবেন। যারা এই রাশি রয়েছেন তারা পরিবারের সদস্যদের সাথে একটি আরামদায়ক এবং শান্ত সপ্তাহ উপভোগ করবেন। আপনার কাছে অনেকেই কোনো সমস্যা নিয়ে আপনার কাছে আসবে এবং আপনি সেই সমস্যায় জড়িয়ে যাবেন না। যদি জড়িয়ে যান তাহলে কিন্তু আপনার নানা রকম সমস্যা তৈরি হবে। বাড়িতে থাকাকালীন আপনার ফোনকে বন্ধ রাখুন, তাদের এড়িয়ে চলুন। নানা কারণে আপনি এই সপ্তাহে কিন্তু কর্মজীবনে অনেক সম্মান লাভ করবেন। কর্মক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু কোনো মহিলার দ্বারা অনেক সহযোগিতা পাবেন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের মোটামুটি এই সপ্তাহটি খুব ভালো না, খুব মন্দ না। বন্ধুরা, প্রতিদিন স্নান করে এসে 44 বার ওম মন্দায় নমঃ জপ করুন, এতে আপনি শান্তি পাবেন, অনেক গ্রহদোষ কেটে যাবে, মোটামুটি ভালোই থাকবেন। এই মন্ত্রটা যদি পাঠ করেন এবং স্নান করে এসে 44 বার। আসুন আমরা এবার কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। 2রা September থেকে 8ই September 2024 কেমন যাবে কুম্ভ রাশির? এই সপ্তাহে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে সুস্থতা বোধ করবেন। কর্মক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে এবং এর মধ্যে আপনার স্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন। এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনি জানেন কোনো লোকেরা আপনার কাছ থেকে কি চাইতে পারে, তার দিকে অবশ্যই লক্ষ্য রেখে বিচার করে এগিয়ে যাবেন। বন্ধুরা, এই সময় কাউকে টাকা ধার দেবেন না, বিশেষ করে বুধবার সন্ধ্যাবেলা তো দেবেনই না। এই সপ্তাহে আপনার খরচ বেশি বাড়তে পারে, খরচ কমিয়ে এগোবার চেষ্টা করুন। আপনার চারপাশে যারা রয়েছে কিংবা পরিবারের মধ্যে যারা রয়েছে তাদের আচরণ আপনাকে অনেকটাই বিরক্ত বোধ করবেন। এই সপ্তাহে আপনার কর্মজীবনে অনেক শুভ ফল পাবেন। অফিসে আপনার নানা রকম ব্যবস্থা আসবে, যে সব মধ্যে দিয়ে আপনি নিজের জায়গাটাকে ঠিক করে রেখে আপনি অনেক সফল দিকে এগিয়ে যেতে পারবেন। যারা শিক্ষার্থীদের রয়েছেন তাদের ভাগ্য কিন্তু আপনার সাথেই থাকবে, শুধু একটু চেষ্টা করুন, সফল হবেন। যারা শিক্ষার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনাদের শিক্ষার ক্ষেত্রে একটু মনোযোগ দিলে আপনি বেশি সফলতা অর্জন করতে পারবেন। কঠোর পরিশ্রম করুন, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। শনিবার কালো কুকুরকে কিছু খাওয়াবেন এবং ভিক্ষুক যারা শনিবার আপনার বাড়ির সামনে আসবে তাদের কিছু দান করুন। শুধুমাত্র এবার আসুন আমরা মীন রাশি নিয়ে কথা বলবো। 2 September থেকে 8 September 2024 আগামী সপ্তাহের রাশিফল। মীন রাশি, আপনি জানেন আপনি কিভাবে ভালো থাকবেন, তাই ধীর থেকে ধীর এবং দ্রুত আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য সিদ্ধান্ত নিন এবং পরিণতির মুখোমুখির জন্য প্রস্তুত থাকুন। এটির সম্ভাবনা রয়েছে যে এই সময়টি আপনার জীবনের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে প্রচুর, যার কারণে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। কিন্তু ব্যয় বৃদ্ধি পেলেও কিন্তু আপনি সেক্ষেত্রে অতটা বিব্রত বোধ করবেন না, যেহেতু আপনার আর্থিক অবস্থাটা সামলে দিতে পারবে। ব্যয়কে অবশ্যই নিয়ন্ত্রণ করুন, এটা আমাদের পরামর্শ। এই ব্যয়কে নিয়ন্ত্রণ রেখে কিছু আর্থিক কিছু টাকা জমাবার চেষ্টা করুন, যা আপনার ভবিষ্যতের কাজে লাগবে। আপনার পরিবারকে লক্ষ্য রাখুন এবং তার কি কি করতে হবে তা জেনে তার সেই সব সমস্যাগুলো মেটাবার চেষ্টা করুন, যাতে তারা ভাবে আপনি তাদের যত্নবান আছেন এবং যত্ন নিচ্ছেন, তাই তারাও খুব মনের দিক থেকে খুব ভালো থাকবে। এ সপ্তাহে কাউকে অন্ধভাবে বিশ্বাস করতে যাবেন না, আপনি ঠকতে পারেন, সাবধান করে দেওয়া হলো। আপনার মনকে ভালো রাখার জন্য একটি কোনো ভালো উপন্যাস পড়ুন, যা আপনাকে অনেক শক্তি যোগাবে এবং অনেক রকম সমস্যা থেকে মুক্ত থাকবেন। বন্ধুরা, প্রতিদিন সকালে স্নান করে উঠে ওম শিব ওম শিব ওম প্রতিদিন 11 বার অবশ্যই পাঠ করবেন। তবে স্নান করে এসে শুদ্ধ বস্ত্রে করবেন। এটি করলে আপনার মনোযোগ বাড়বে, অনেক মনশক্তি বাড়বে, শান্তি পাবেন। সুতরাং বন্ধুরা, এখানেই আজকের এই শেষ করব। শেষ করার পূর্বে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আর এ সপ্তাহে মেষ থেকে মীন রাশি পর্যন্ত যে 12টি রাশি, প্রত্যেকটি রাশি ভালো করে দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে অনেক কিছু আপনারা কিন্তু এড়িয়ে যেতে পারেন, যা আপনাদের পক্ষে সেটা শুভ হবে না। এ সপ্তাহে সকলে ভালো থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, সুপরামর্শ দিন আর নিজেও নিজের দিকে লক্ষ্য রাখুন।